জয় রাধে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই ভিডিওতে। আমরা কৃষি নিয়ে এখন কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার গ্রামের একজন মহিলা, যিনি আমার নিজস্ব কাকিমা হন, তারা এখন শসা আবাদ করতেছে। জানিয়ে রাখি, এখন চলতেছে ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসের আজকে হলো 20 তারিখ, এটা হলো 2023 সাল, সালটা শেষের দিকে। আর দেখতে পাচ্ছেন ওদিকে আমার ছোট ভাই। আমরা এখানে তোমাদেরকে জানানোর চেষ্টা করব যে গ্রামের কি অবস্থা বর্তমান। এখন আমি সাধারণত গ্রামের আশেপাশে যে সকল বিষয় ঘটতেছে সেগুলো এখন আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারাও এই কাজগুলো করতে পারেন। বলে রাখি, এই জমিটা এবারে নিল গ্রামের একজন মানুষের কাছ থেকে 20-21 হাজার টাকা নিয়েছে তারা। এখন মা বেটায়, অর্থাৎ আমার কাকিমা আর আমার ছোট ভাই কাজ করতেছে শশা। একটু একটু পরে আমরা কাকার সাথে আলাপ করব। এই জমিটা তারা 20-21 হাজার টাকা ডিডের পর নিচ্ছে। এক বছরে ডিড শেষ হয়ে যাবে, তার মানে এক বছরে 20,000 টাকা। আর জমির পরিমাণ হলো 25 কাঠা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বীজগুলো রাখা আছে। আর এখানে বীজগুলো দেখতে পাচ্ছেন যে কিছু সাদা কিছু লাল। এটা হলো দুই জাতের এখানে আছে। আর এটা হচ্ছে লাল তীর কোম্পানি, অর্থাৎ এই বীজের নাম দেওয়া আছে লাল তীর বীজ। তারা লাল তীরের বীজ রোপণ করতেছে। আমি এখন কথা বলবো কাকার সাথে এবং তার সাথে আলাপ আলোচনা করব এবং জানবো যে আসলে মেথডগুলো কি।
হঠাৎ করে ভারতের পেঁয়াজটার দামটা বাড়ে গেল, বাংলাদেশের ক্ষীরাটার দামটা বাড়বে না?
হ্যাঁ, দেখা যাক। শশা লো প্রেসার করা খাবার, প্রেসার লো করে দেয়,
হ্যাঁ, রাত্রেবেলায় খাবেন, সকালবেলায় খাবেন, দুপুরবেলায় খাবেন, যে কোনো টাইমে খাবেন, শরীরের জন্য উপকারিতা।
উপকার। যারা হাই প্রেসার আছে তাদের জন্য সবচেয়ে একটা কার্যকরী। ভালো হয়েছে
এরপরে এটা তুলবো ফাল্গুন মাসে, এরপরে লাগাবো ইউক্যালিপটাসের চারা।
ইউক্লেক্টার। ওটা কত টাকা কেজি না চারা হিসাব কিনছেন?
ওটা চারা কিনছি, এবারে ওটা প্রায় 90 দিনের পর আবার বিক্রি করে দিব প্রতি পিস 25 টাকা।
শ কত করে কেনা হয়েছে?
এটা কিনা হয়েছে 33 টাকা শো,
33 টাকা শ, 3300।
33 টাকা শো, 100 গাছে 33 টাকা,
ও 33 টাকা। আপনি প্রতি গাছে বিক্রি করবেন 25 টাকা।
25 টাকা। এটা নিচে আমরা 133 টাকা বিক্রি করবো 100 2500 টাকা।
আর কোথা থেকে আনছেন?
এটা নিয়ে এসেছি আমি আক্কেলপুর থেকে,
আক্কেল। ওটা কোন জেলা ভাগ করছে? পঞ্চগড়, নওগাঁ।
এটা নওগাঁ নাকি? নওগাঁ, নওগাঁ।
ও নওগাঁ। আর ওই যে এখানে তো অনেকগুলো চারা পড়ে গেল আঙ্কেল,
ওইটা চারাটা সমস্যা নাই, এটা খুব গাছ গোছালি ঘন হবে।
সমস্যা। ও ওইটা তো
ওটা আমার একটা ছাগল আছে, ছাগলটা
ঘন, মানে যেটা ঘন হয়েছে ওটা ছাগলকে খাওয়াবেন।
হ্যাঁ, পাতলা হলে বুদ্ধি নাই, ঘন হলে তুলে দিব।
ও,
আর নয় সিঙ্গাপুর, আর নয় থাইল্যান্ড, আর নয় ব্যাংকক, যদি ঘরে বসে করতে পারেন।
আর নয় হ্যাঁ করতে পারেন। বিদেশ বিদেশ গেলে তো 5-6 লাখ টাকা লাগে।
ওই চালানটা তুলতে আপনার পয়সা শেষ, পরে যেটা ইনকাম করবেন ওটা আপনার ওষুধ খাওয়া শেষ,
হ্যাঁ, ওই ওষুধ খায় শেষ। তাহলে কি হলো? কিছুই হলো না।
কিছু হলো না। শেষে এজেন্টগুলার লাভ।
এজেন্টগুলা ওই যে আঙ্কেল একটা কথা আছে না, ঘুরে ফিরে 12 ঘরে বসে 13।
কলা লাগাইছি, ওটাও লাগাইছি 48 শতক,
48 শতক না?
48 শতক, ওটা আসে বিঘায় 80 মন 90 মন করে।
কত টাকা দাম লাগবে আবার?
ধরে নেন 1 থেকে 1,30,000,
1,30,000।
1 থেকে 1,30,000,
ভালোই তো।
সর্বোচ্চ সময় লাগবে 120 দিন।